রহমান ইরাহিম অনবরী ওয়ার্স আসসালাম আলাইকুম আজ আমি আমার একজন থাইরয়েড রুগে সাক্ষাৎকার গ্রহণ করছি যিনি পেশায় একজন এম ডাক্তার বর্তমানে তিনি ড্রাগ ম্যাটারনিটি সেন্টারে কর্মরত আছেন আসসালামু আলাইকুম আপা কেমন আছেন

আর হচ্ছে যে জ্বালা করা হচ্ছে এই কিছুদিন ধরে আগে একবার করতো আর বেশিরভাগ সময় তিনটে পার হলে জানি আমার জ্বর থাকে মানে হ্যাঁ শরীরে হচ্ছে যে জ্বর জ্বর ভাব তিন মানে তিনটে পার হয়ে গেলে জ্বর এবং সারা জয়েন্ট জয়েন্টে সারা শরীরে ব্যথা জ্বরটা কি তিনটা থেকে আটটা পর্যন্ত থাকে নাটা বেশিও থাকে না এই তিনটে থেকে আটার মধ্যেই থাকে

পরবর্তীতে আপনাকে মেডিসিন দেওয়া হলো প্রায় তিন মাস মেডিসিনে ঢাকাতে ঢাকাতে দুটোই কি নর্মাল বেঞ্চ বর্তমান প্রেসেন্ট কমপ্লিকেশন এর সাথে আপনার ওই থাইরয়েডের সে আপনার এটা রিপোর্টটা বলির সাথে নরমাল আসছে হ্যাঁ পরবর্তীতে 3 মাস পরে রিপোর্ট এটা তাহলে এখন আপনার এই কমপ্লিকেশন ছাড়া অন্য কোনো কমপ্লিকেশন মেজর কমপ্লিকেশন আছে কিনা না মেজর কোনো কমপ্লিকেশন নাই কিন্তু যে মানে উইকনেস লেথার্জি এগুলো আছে হ্যাঁ আর ওয়েট এখন ওইভাবে

ব্যাঙ্গ হতো যখন থাইরয়েড আপনার কন্ট্রোল আসলো এখন তো আপনার ওয়েটটাকে আপনার মেজারমেন্ট করে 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 অবজারভেশন রাখতে হবে হ্যাঁ যার জন্য এখন যে মেডিসিনটা আমি আপনাকে দিলাম এসআই চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ডিজিটাল বায়োকেমিক হার্ট ক্যান্সার এন্ড ডায়াবেটিক্স রিসার্চ হসপিটাল অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার একশো পঁচানব্বই বাই এক বাই এক জে এন শাহারোর আমলিকোলা লালবাগ ঢাকা সাক্ষাতের দশ দিন পূর্বে সিরিয়াল দিন সিরিয়ালের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন থ্রি সেভেন জিরো ফাইভ সিক্স সিরিয়াল ছাড়া কোনো রুগী দেখা হয় না থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও মে আল্লাহ প্লিজ ইউ الله اعطيك